আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো Ashar Alo Gardening মানে তো নতুন কোনো বিষয় বা আবার নতুন কোনো একটি আইডিয়া। তো আজকে আবার একটি নতুন বিষয় নিয়ে আমার ছাদ বাগানে উপস্থিত হয়েছি। তো সেটি হচ্ছে এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটি হয়তো আপনারা অনেকেই চেনেন। তো যারা চেনেন না তাদের উদ্দেশ্যে মেনলি গাছটির নাম বলছি। এই গাছটি হচ্ছে মিনি টগর, কেউ কেউ একে চায়না টগর বলে। এই গাছটি একটি এমন একটি গাছ, আপনার বাগানকে সারা বছর উজ্জ্বল করে রাখার মতো একটি গাছ। এর যত্ন বা পরিচর্যা তেমন কিছু লাগে না। তো আসুন আজকে মিনি টগর সম্বন্ধে সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যারা দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কেননা আজকের এই ভিডিও থেকে আপনারা মিনি টগর সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন একে একে সমস্ত বিষয়টি আপনাদেরকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকবেন। তো সর্বপ্রথম গাছের টগর গাছ বলে না, যে গাছই বলেন না কেন, সর্বপ্রথম গাছের জন্য যেটি দরকার হয় সেটি হচ্ছে এক নম্বর হচ্ছে মাটি। তো মাটিটা যদি গাছের ভালো থাকে, মাটি ভালো থাকলে গাছের গ্রোথ ভালো হবে, সেই সঙ্গে গাছে ফুল ফল যাই হোক না কেন খুবই সুন্দর হবে। তো মাটি যেটা হচ্ছে, এটি যখন আপনারা মাটিটি তৈরি করবেন নার্সারি থেকে যে গাছে আপনারা নিয়ে আসুন না কেন, আমি সাজেস্ট করব সঙ্গে সঙ্গে আপনারা গাছ লাগাবেন না। নার্সারি থেকে এসে যে পজিশনে থাকুক গাছটা, গ্রো ব্যাগে থাকুক বা আপনার কোনো ছোট টবে থাকুক, তাকে অন্তত আট থেকে দশ দিন তাকে রাখবেন। তারপরে তখন গাছটি যখন দেখবেন যে নতুন এক একটা একটা বা দুটো পাতা নতুন করে বার হচ্ছে বা গাছের একটু চেহারা আগের থেকে একটু চেঞ্জ হচ্ছে, তো সেই সময়তে আপনারা গাছটি তখনই লাগাবেন। তো মাটি তৈরি যেটা বললাম, আপনারা নেবেন ফর্টি পার্সেন্ট যেটা গার্ডেন সয়েল হয় সেটা নেবেন, মানে বাগানের সাধারণ মাটি। সেই সঙ্গে বেলে দোআঁশ মাটি হলেও একটু ভালো হয়। আর সেই সঙ্গে আপনারা মেশাবেন ফিফটি পার্সেন্ট তার সঙ্গে গোবর সার। আর রাসায়নিকভাবে যদি কেউ ভাবেন যে আমি করব, তাহলে এই সময়তে মেশাতে পারেন একটু পটাশ, যেহেতু ফুলের গাছ একটু পটাশের দরকার হয়, তো সেজন্য যখন গাছটি ছোট থাকবে তখন পটাশ দেবেন না। আর যারা যারা ভাবছেন যে আমরা জৈবিকভাবে করব, তারা দিতে পারেন কলার খোসা যে হয় না, কলার খোসাটা শুকিয়ে সেখান থেকে তাকে গুঁড়ো করে বা ছোট ছোট ভাবে টুকরো টুকরো করে মাটির সঙ্গে দিতে পারেন। সেই সঙ্গে হাড় গুঁড়ো হাড় গুঁড়ো দিতে পারেন, শিংকুচি দিতে পারেন।
এটি গেল মাটির মিডিয়া। দুই নম্বর প্রসেস যেটা হচ্ছে টব নির্বাচন। আমি সাজেস্ট করবো আপনাদের ছোট থেকে যে গাছই করুন না কেন, গাছের গ্রোথ যদি ভালো আনতে চান বা গাছকে ভালো রাখতে গেলে অবশ্যই টব নির্বাচনটা খুবই একটি জরুরি। তো টব নির্বাচনের ক্ষেত্রে আপনারা সর্বপ্রথমে আমি সাজেস্ট করবো, সর্বপ্রথমে আপনারা বড় জায়গা সিলেক্ট করবেন না। প্রথমে হয়তো চার ইঞ্চি, চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, দশ ইঞ্চি এরকম পর্যায়ক্রমে আপনারা বাড়াতে থাকবেন। তো এই হচ্ছে বিষয়। তো টব নির্বাচনের ব্যাপারটা আপনাদের তো বললাম যে আপনারা টব নেবেন ছোট থেকে আস্তে আস্তে তখন বাড়াতে থাকবেন এর পজিশন ক্যাপাসিটি অনুযায়ী। আর এই যে গাছটি দেখছেন, এই টবটা গেল, মাটি গেল, তারপর টব। এবার যেটা ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড, এই গাছে কিন্তু সেরকম ভাবে কোনো রকমের রোগ পোকা বা সেরকম কোনো ধরনের সমস্যা আমি দেখিনি। এই গাছটি আমার গোড়াটা আপনারা দেখুন, এই যে গোড়াটা দেখুন, গাছটি অনেকটি মোটা। এই গাছটি মোটামুটি আমার বয়স হবে মোটামুটি পাঁচ পাঁচ বছরের বেশি হবে। কিন্তু এই গাছে মাঝে মধ্যে পাতাগুলো এক হলুদ হয়ে যায় মাঝে মধ্যে, সেটি খুবই কম। তো সেটা মেনলি যারা ভাবছেন যে আমরা জৈবভাবে দেব, তাহলে আপনারা যেগুলো বললাম এর আগে হাড় গুঁড়ো, শিংকুচি, সেই সঙ্গে কিছু সময় হয়তো খোল খোল পচা জল সেগুলো দিতে পারেন। আর গোবর সার দিলে পুরাতন গোবর সার শুকনো করে দেবেন, ডাইরেক্ট কাঁচা গোবর সার দেবেন না। এটা গেল। আর একটা বিষয় হচ্ছে এই গাছের চারা তৈরি। এই গাছের এই যে ডাল দেখছেন আপনারা, খুব সুন্দরভাবে এর চারা তৈরি করতে পারেন। এই যে একটি একটি ডাল যেটা আপনাদের দেখাচ্ছি বোঝানোর সুবিধার্থে, এই ডালটি আপনারা এখান থেকে কোনো একটা কাটার দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে এটা যদি ভাবেন যে প্লেন বালিতে বসিয়ে রাখবো, সেই সঙ্গে বালিতে বসানোর পরে আপনারা যদি ভাবেন যে জল শুধু প্লেন জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় রাখবো, তাহলে আপনার মোটামুটি দিন পনেরোর ভিতরে ওখান থেকে নতুন শিকড় বার হবে। আর কেউ মাটিতে দিয়েও করতে পারেন, বিশেষ করে বর্ষার সময় করতে পারেন। বিশেষ করে বর্ষার সময়তে আপনি যদি কেটে মাটিতে রেখে একটু ছায়াযুক্ত জায়গায়, সেখান থেকেও আপনার নতুন ভাবে খুব সুন্দরভাবে গাছের শিকড় বার হবে বা নতুন ব্রাঞ্চ তৈরি হবে। আর একটা বিষয় হচ্ছে এই এই গাছে যেটা বললাম আপনাদের, যে আপনারা এই যে আমার গাছটার শেপটা দেখুন, এই গাছটি কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু শেপ হয়েছে। গাছটির হাইট হবে মোটামুটি তিন ফুটের একটু বেশি। আমি যেহেতু একে বড় জায়গাতে দিয়েছি তাই একে টব টবটা আমি একটু বড়ই সিলেক্ট করেছি। সেটা হচ্ছে যে দোকানে, মিষ্টির দোকানে যে আপনাদের যে ঘিয়ের ডাব্বাগুলো হয় ওগুলো আপনি তলাতে নিচের দিকটা আর কি, বিশেষ করে ড্রেনেজিং ব্যবস্থাটার দিকে ধ্যান দেবেন। কেননা ড্রেনেজিং ব্যবস্থাটা ঠিক না থাকলে এই গাছের শিকড় কিন্তু খুবই আহ সরু শিকড় হয়। তো ড্রেনেজিং ব্যবস্থাটা ধ্যান দেবেন। আর মাটি তৈরির সময় একে কোনো কোকোপিট বা নারকেলের আহ ছোবড়া যাই বললেন না কেন, বা হয়তো ধানের তুষ, এসব কিছু ব্যবহার করবেন না। কেন বলুন তো, এটা হয়তো গরমের সময় আপনার ভালো হলেও আপনার শীতের সময়তে সেটা বা বর্ষার সময়তে যখন বৃষ্টি হবে তখন কিন্তু আপনার গাছের ক্ষতি করবে বা গাছটা মারা যেতে পারে।
আর সেই সঙ্গে যে গাছ তৈরির কথা বললাম, আমি আর একটা গাছ দেখাচ্ছি, এরই ব্রাঞ্চ থেকে আমি চারা তৈরি করেছি। সেটা হচ্ছে এই যে দেখুন, এই গাছটাতেও ফুল ধরে আছে। এই ব্রাঞ্চটি আমি তৈরি করেছি, একে এখনো কাটিং করিনি। আর একটা বিষয় হচ্ছে, যারা ভাববেন যে এই বাড়িতে এই গাছ থেকে আপনি বাড়িতে বনসাই তৈরি করবেন বা বাড়ির কোনো মেন একটা মেন গেটের পাশে লাগাবেন, অবশ্যই লাগাতে পারেন, খুবই একটা সুন্দর গাছ। তো বনসাই করার জন্য একে বিশেষ করে বর্ষার আগে আগে প্রুনিং করতে বলবো আপনাদের। বর্ষার আগে আগে হার্ড প্রুনিং যেটা বলে, মানে এই যে গাছটা আবার দেখছেন কত সুন্দর গোল হয়ে আছে, এই যে সমস্ত ডালগুলো বাড়তি থাকবে, তো গোল করে শেপ করে কেটে ওকে সুন্দরভাবে আপনারা একে বনসাই রূপ দিতে পারবেন। সেই সঙ্গে আরো অনেক রকমের শেপ দিতে পারবেন। তো সেটা কাটিংটা করবেন। আর মেনলি এই গাছটা একটা এমন গাছ, অনেকে হয়তো বলে যে গাছটি বারো মাস ফুল দেয় না, কিন্তু আমি কোনো সময়তেই খালি দেখতে পাই না। এনি টাইম বছরে কম বেশি ফুল থাকেই। এই গাছটি আপনার একটি খুবই বাগানকে উজ্জ্বল করে রাখার মতো গাছ। অনেক সময় কি হয়, বাড়িতে যখন রাত্রের দিকে এই সবুজের ভিতরে সাদা ফুলটা এমন মনে হয় মনে হয় যেন নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে। গাছটি খুবই একটি সুন্দর বা বাগান উজ্জ্বল করে রাখার মতো গাছ, অবশ্যই আপনারা করতে পারেন। তো এর মেনলি যে যত্নগুলো আপনাদের বললাম সেগুলো আরো বোঝার সুবিধা তার আগে বলে দিচ্ছি। ফার্স্ট সর্বপ্রথম হচ্ছে মাটিটা নির্বাচন করা। দ্বিতীয় নম্বর এর পাত্রটা বা টবটা যাই বলেন না কেন, যে পটে আপনি লাগাবেন সেই পটটাকে নির্বাচন করা। ড্রেনেজিং ব্যবস্থাটা অবশ্যই ধ্যান দেওয়া। সেই সঙ্গে আরেকটা বিষয় বলতে ভুলে গেছি যে এই গাছে তেমন কোনো রোগ বা পোকামাকড় লাগে না, তাহলেও আপনারা মাসে হয়তো একবার ফাঙ্গিসাইড, বিশেষ করে সাপ, ব্যাভিস্টিন বা ব্লাইটক্স যাই হোক একটি ফাঙ্গিসাইড আর পিজিআর দিতে পারেন ফুল আসার আগে, সেটি আপনারা মিরাকুলাম দিতে পারেন বা ইসোবিন বা ইসাবিন এরকম একটা নাম হবে আমি যেটা ব্যবহার করি, ওটাও দিতে পারেন। আর সেই সঙ্গে যদি ভাবেন যে রাসায়নিক বা সার সার হিসাবে ব্যবহার করব, তা সেটা আপনারা কুড়ি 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 বা উনিশ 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 এই কম্পোজিশনের যেটা হয়, ওটা আপনার যে সারটা হয় আপনারা এক গ্রাম দেবেন পার লিটার জলে দিয়ে ওটা স্প্রে করতে পারেন। তবে জৈবিক দিকটাই আমি বেশি সাজেস্ট করব, কেন ফুল ফল সবজি যাই বলেন না কেন, জৈবিকভাবে যদি আপনারা করতে পারেন গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বেশি লম্বা করছি না। যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই আপনারা ভুলবেন না, কেন আপনাদের একটা লাইকের জন্য ভিডিও করতে আরো আগ্রহ বাড়ে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে সবুজের সঙ্গে থাকবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে Ashar Alo gardening অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।